দোকান বন্ধ।
না, ওটা খোলা।
এই দোকানদার আসলো না, ওই দোকানদার আসলো। আজকে দুটো দুই দোকানে থুবো, এক দোকান আর থুবো না।
মামুন দে, মামুন একা দে, একটা একা, মামুন একা। ওই মামুন, মামুন, মামুন একা, মামুন, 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 মামুন রানিং একটা,
কি ভাই, কোন চ্যানেল?
Travel to eye.
ভাই আমার একটা ছবি ভালো করে দেখেন, বিনিময়ে দুটো কাঁঠাল খাওয়া যান।
কাঁঠাল খেয়ে যাও।
এই দুটো কাঁঠাল। আর এই যে এই যে এই যে অবিবাহিত ছেলেটা ভালো করে ছবি
বলে দেন, বলেন এলিজিবল ব্যাচেলর।
না লাইভ না, এলিজিবল ব্যাচেলর কিন্তু কিছু করে দেখাইতে হবে এইভাবে তো ভাই।
এখনো আছে, যা করতেছি হচ্ছে না।
যেমন একটা সাঁতার প্রতিযোগিতা কিংবা একা একা করলে হবে না।
বেশি দূর পর্যন্ত আসতে পারতেছে না। কাঁঠাল খান ভাই, কাঁঠাল খান, কাঁঠাল খান।
আপনারা একটা সাঁতার প্রতিযোগিতা দেন। হ্যাঁ
10 জন যা যায় 9 জন চলে যাচ্ছে, একজন আসে।
না না, এই লাইন দিয়ে আসবেন, এই লাইন, এই লাইন। হ্যাঁ হ্যাঁ, মারছি মারছি।
আমি বল মারি তুই নিয়ে।
না, সবাই তো একই বয়সের, এই জন্য সাঁতার প্রতিযোগিতা দিতেন একটু।
সব আমরা আলিম ভাই
হ্যাঁ, সেটা দেখতেছি।
আরে সবচেয়ে ভালো হয়েছে এরে তোলেন, দেখছেন না?
আপনারা কাঁঠাল খাইছেন সবাই মিলে?
হ্যাঁ।
এই গোসল করার আগে কাঁঠাল খাইলে কি হয়?
গোসল করার সাথে
ও আচ্ছা, একটু ফুটবলের পরে গোসল তো।
গোসল ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, কিছু করে দেখাইতে হবে।
ভাই, সাংবাদিক ভাই দাঁড়ান। আপনার কথা আছে।
হ্যাঁ
কথা আছে। খেলবো মাঝখানে হাতরাবা
ট্যালেন্ট, ট্যালেন্ট, এরে বলে ট্যালেন্ট। ঠিক আছে।
পাওয়া গেছে? কে পাইলো? কার কাছে? দেই দেই, হাত উঁচু করেন, হাত উঁচু করেন। পেয়ে গেছে।
না না না,
আপনি তো বলছিলেন না, দেখছেন সেই পেয়ে গেছে। ওকে ওকে।
আবার আবার আবার।
এই ওরে চেক কর, ওর কাছে আর আছে।
কাঁঠাল পুরস্কার, বিসি সহ কাঁঠাল পুরস্কার।
বিচি সহ, বিচি সহ।
হ্যাঁ, খাওয়াই দাও, খাওয়াই দেন, খাওয়াই দেন, খাওয়াই দেন।
হ্যাঁ, বিজয়কে খাওয়াই দাও, বিচি খাওয়াই দাও, বিচি সহ।
হ্যাঁ, খাওয়াই দেন।
এই কাঁঠাল পুরস্কার।
হ্যাঁ, এই তো ঠিক আছে।
আবার শুরু হচ্ছে।
হ্যাঁ,
কেউ হাতে
কে পাইছে?
মামুন মামুন মামুন।
পাওয়া গেছে?
পাইছে পাইছে।
কই পাইছে? এই তো পেয়ে গেছে উনি, উনি পেয়ে গেছে। হ্যাঁ, খাওয়াই দেন, খাওয়াই দেন।
এবার দুইটা দাও, এবার দুইটা দাও।
হ্যাঁ, এটা খাওয়াই দেন, এটা খাওয়াই দেন।
না না, আমি দূরে খাইছি, খাইতেই হবে, খাইতেই হবে।
প্রিয় দর্শক,
না খাইলে এই যে আছে।
প্রিয় দর্শক, কি খেলা দেখুন, বোতলের মুটকি যে পাবে তারে কাঁঠাল খাওয়াই দিচ্ছে সবাই মিলে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ভালো একটা এনজয় হলো। ওকে ভাই।